এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে আসলাম হজরত ইউনুস নবীর রওজা মোবারকে, যিনি দীর্ঘ 40 দিন মাছের পেটের ভিতর ছিলেন সেই আরব ভূমধ্যসাগরে। তো উনার ইতিহাস আপনারা সবাই জানেন, আপনারা দেখতেছেন উনার রওজা। তো প্রিয় ভাইয়াইন, আমি সবার কাছে অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা সবাই সবাই এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে সকল মমিন মুসলমান ভাই বোন দেখতে পারেন। এবং আমার এই আইডিতে যারা নতুন আছেন, আইডিটাকে ফলো করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও, নিত্য নতুন ভিডিও আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন সেটিও চালু করে রাখবেন। তো এখন আমি ভিতরে প্রবেশ করলাম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তো প্রিয় ভাইয়াইন, হজরত ইউনুস আলাইহিস সালাম, ওনার ইতিহাস আমরা সবসময় শুনেছি, কিন্তু বাস্তবে কখনো দেখি নাই। তাই আজকে এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম, আপনারা দেখলেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আসসালামু।